আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বেশ কিছু জেলা থেকে এবার ক্যালেন্ডারের অর্ডার এসেছে অনেক। আমরা এখন সেগুলো আনপ্যাক করছি। আপনাদেরকে দেখাচ্ছি এখন দেখতে কেমন আমাদের ক্যালেন্ডারগুলো। এটা হচ্ছে আপনার ঢাকার জন্য কদমতলি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, এটা যাবে হচ্ছে আপনার কুমিল্লাতে, এটাও যাবে কুমিল্লাতে। এছাড়াও আমাদের এখানে আরও বেশ কিছু ক্যালেন্ডার আছে যেগুলো বাংলাদেশের বিভিন্ন জেলাতে যাবে। এটা হচ্ছে সাভারে যাবে, এটা হচ্ছে আপনার পাবনাতে যাবে, জামালপুর যাবে, সাতক্ষীরা যাবে, কুষ্টিয়া যাবে, বরিশাল যাবে, কুমিল্লা, ডেমরা, ঢাকা। এটা হচ্ছে লালমনিরহাট যাবে। এখানে চাইলে ছবি অ্যাড করতে পারেন, আপনি যুক্ত করতে পারেন। আপনি চাইলে আপনার নামটাও এখানে সৌজন্য হিসেবে আপনি যুক্ত করে দিতে পারেন। আপনার মসজিদের নাম, ঠিকানা, আপনার নামটা এখানে আপনি সৌজন্য হিসেবে অ্যাড করে দিতে পারবেন, যুক্ত করে দিতে পারবেন। যে এই ছিল এবারের অর্ডার। আপনি অর্ডার করতে চাইলে কমেন্ট সেকশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করে আপনি হচ্ছে ফর্মটা ফিল আপ করে দিলেই হবে। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।